বল।
প্রথমে বেগুনি কালার নিলাম, এবারে সাদা নিলাম, তারপর লাল।
হ্যাঁ,
হ্যালো, আমরা এবার কলেজ ঘাটে চলে এসেছি, তো এখান থেকে যাবো কলেজে সোজা।
তো চলো যাওয়া যাক।
আমাদের বান্ধবী দইটা বরবাদ হয়ে গেছে।
Welcome back to my channel SRP SOUMEN and welcome back to fresh and new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কেননা দোল উৎসব চলে এসেছে। তো আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের কলেজে বসন্ত উৎসব। তো আমাদের কলেজে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ে আর ওদিকে হেলেঞ্চা কলেজেও একসাথে দোল উৎসব পড়েছে একই ডেটে। তো আজকে আছে 23 তারিখ। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদের প্রথমে জানাই শুভ দোল উৎসবের অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। তো চলো বন্ধুরা, আমরা কলেজে যাব। আমাদের তো আবির টাবির এবার যাওয়ার আগে আবিরটা কিনে নেবো আমরা। তো চলো এবার সবকিছু তোমাদের দেখাচ্ছি। অনেকেই যাবে আজকে, আজকে বান্ধবীরাও যাবে, বন্ধুরাও যাবে সবাই। তো চলো কলেজে গিয়ে দেখা করাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা এখন রং কিনতে এসেছি। পবিত্র দাঁড়িয়ে আছে, টাকা।
গাইস রং নিচ্ছি আমরা, চলো।
তো আমরা এখন আবির নেবো। এই যে অরিত্র দাঁড়িয়ে আছে, আর এও নেবে, ও টাকা দেবে না,
এই যে রঙ,
আমি টাকা দিই নেবে ভিখারি, টাকা পয়সা নেই।
ও টাকা দেবে না বলেছে। এই যে দেখো কত রকম কালারের আবির আছে। বল।
প্রথমে বেগুনি কালার নিলাম, এবারে সাদা নিলাম, তারপর লাল নিলাম, তারপরে হচ্ছে কমলা নিলাম, তারপরে হচ্ছে কি কালার এটা, ডিপ কালারের মধ্যে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক, হ্যাঁ অ্যাশ, ওই অ্যাশ না, ওটাই তুতে টাইপের বেগুনি কালার।
হ্যাঁ, আর হচ্ছে বেগুনি কালারটা নিচ্ছি, এটা গোলাপি, একটা গ্রিন কালার নিচ্ছি, আর একটা ইয়েলো নিচ্ছি, আর একটা অরেঞ্জ নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রেড নিয়েছিস? আসল কালারই তো নিস নি।
হ্যাঁ, রেড নিলাম তো।
ও এখান থেকে নিয়েছিস?
হ্যাঁ,
তো এটা কিরকম? ফ্রেন্ডস, এই যে আমাদের আবির কেনা হয়ে গেছে, আমরা 10 রকম কালারের আবির নিয়েছি। আর যখন মাখবো সবকিছু তো তোমাদের দেখাবোই, তখন ভালো করে দেখে নিও।
হ্যালো, আমরা এবার কলেজ ঘাটে চলে এসেছি, তো এখান থেকে যাবো কলেজে সোজা।
তো চলো যাওয়া যাক, ঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসছে সব সুন্দরীরা।
কি বলতো?
তো ফ্রেন্ডস এবার কলেজে চলে এসেছি, চলো ভেতরের দিকে যাওয়া যাক, কেমন কি আয়োজন হয়েছে সব, চলো সব কিছু দেখাচ্ছি তোমাদের। এই দইটা কথা বলে বলে আসছিল, মানে ঘুরে আমি এক সাইডে দাঁড়িয়েছিলাম, তো বলছে যে তুই দাঁড়াবি তো, তা ও তো বলিনি কিছু যে ও আসবে তো আসবে কিনা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এটা আমাদের কলেজের সেকেন্ড গেট, আর ওটা ছিল হচ্ছে ফার্স্ট গেট। তো আমাদের অনুষ্ঠানটা এবার ভেতরের দিকে হচ্ছে, কেননা যেহেতু গরম পড়ে গেছে, তো সেহেতু এই বকুলতলাতে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে। এখানে গাছ লাগানো আছে বলে তো অনেকটাই ঠান্ডা, বেশ ভালোই ঠান্ডা, তো ওই জন্যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে আমাদের এবার একটা ব্যান্ডের নিয়ে এসছে, তো সেটাই গান হবে। তো চলো দেখে নেওয়া যাক সব কিছু।
মানে একে এখন রং মাখিয়ে দিয়েছে বলে ওর রঙের প্যাকেট ফাটিয়ে দিয়েছে সব।
সব কাটিয়ে দিচ্ছি।
তো এই যে এবার
রং রং আজকে
হ্যাঁ ঠিক ঠিক।
ফাটিয়ে দিয়েছে প্যাকেট।
আবিরে আবির হবে সব।
এই ফেলে দিস না ওটা, এটা রাখতে হবে তো।
আমার দাও কি করে দিয়ে তো অরিত্র, তাহলে তো আমার তো অরিত্র দিতে হবে, দিয়ে দিয়েছি।
ছবি তুলে নি তারপরে দিস.
ঠিক আছে, চলো সবাই
এখানে এখন ছবি টবি তোলা হয়ে গেছে, সবাই হালকা পাতলা মেখেছিলাম। এই যে এরাও ছবি তুলছে, এ এদিক টাকা।
এই আমার তিলকটা দিতে হবে দেখি।
হ্যাঁ এরা এ আবার তিলক দিচ্ছে।
ইয়ে
হ্যাঁ তো এদের হালকা পাতলা মাখা হয়ে গেছে। এই যে অঙ্কিতা টাকা, অঙ্কিতারও মাখা হয়ে গেছে। রিলস বানাচ্ছে। কই দেখি দইটা কই? এই যে দইটাও মেখেছে হালকা পাতলা।
চশমাটা দে তো, ছবি তুলবো।
আমি জাতপাত মানি না, আমরা ভোগ প্রধান জাতপাত মানি না। চলো একটু মানুষ হই, একটু মানুষের গানে যাই, চলো একটু একসাথে জাতপাত ভুলে আমরা সবার বন্ধু হই। যে কোনো সময় একটি বিপদ ঘটে যেতে পারে আমাদের সকলের।
রং মেখে সব আমাদের অবস্থা।
এই এটা দিয়ে দে,
এ ওটা মুখে দিস নে ভাই।
কি ঝামেলা? এই এটা ঠাকমা হয়ে গেছে, এই যে ঠাকমা, দেখ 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 হয়ে গেছে। এই তুমি কি ঠাকমা হয়ে গেছে? দারুণ লাগছে। এই বিন্দু মাসি, বিন্দু মাসি, বিন্দু মাসি,
আর এদিকে অঙ্কিতার অবস্থা দেখো।
এই ভিডিওটা কর, ভিডিও। এই বিন্দু মাসি আমাদের, এই দেখো
এই যে দিছে তারে দে, আমারে দিবি না জানো।
বিন্দু মাসি, বিন্দু মাসি, দেখ দেখ
ও নিজের থেকে আবির করে এবার
দেখো অঙ্কিতার অবস্থা,
এই গাড়ি আসছে, সাইড কর। বিন্দু মাসি।
পবিত্র অবস্থা দেখো। তোমাদের বান্ধবী দইতা বরবাদ হয়ে গেছে,
হয়ে গেছি বরবাদ। এই জায়গাগুলো ফাঁকা রয়েছে, ভরে নি।
প্লাস্টার কর।
সত্যি কেন বলে না, লুকিং how, Looking how K wow.
কই প্রিয়াঙ্কা মুখটা দেখা। Jayanti Kali Mangala.
Just looking like a wow.
হ্যাঁ, তোরাও একটু টাকা টাকা, এই টাকা টাকা, এই ধনির বাচ্চা টাকা।
আর এখানে বন্ধুরা আমরা একটু হালকা পাতলা ডান্স করে নিলাম, আর সরস্বতী পুজোর মতো ডান্স করতে পারিনি কেননা গরম পড়ে গেছে। তো অল্প একটু নেচেই আমাদের মানে ভীষণ পরিমাণে গরম লেগে গেছিলো। আর এই যে আমরা এবার কলেজের থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, আসার সময় একটু হালকা পাতলা মুখটা ধুয়ে এসেছিলাম, কারণ চেনা যাচ্ছিল না কাউকে। আর এখানে আমাদের মুখটা কীরকম দেখা যাচ্ছিলো সবাই সেটাই দেখছিলাম। তো চলো, আর বিরিয়ানি খাবো ভেবেছিলাম, সেটাও হয়নি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার জন্য টাটা।